শুভ সকাল সবাইকে। ইপসিতার অন্দরমহল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমি এখন বেশ ভালো আছি। বিগত কিছুদিন ভিডিও বানানো পসিবল হচ্ছিল না, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল। সকাল সকাল উঠে চলে এসেছি বাজারে। বাজারে এসেই সামনে ফুলের দোকান, সেখান থেকে কিছু ফুল কিনে নিলাম। আর তারপরেই চলে এসেছি সোজা মাছের বাজারে। এটা কিন্তু প্রচণ্ড বড় একটা মাছের বাজার। এখানে মাছ না এরকম নিচে বসেই বিক্রি হয়, আর প্রচুর ব্যবসায়ীরা আসেন একসাথে। আর আজকে বাজারে বেশ বড় বড় সাইজের কাঁকড়া উঠেছিল, কিন্তু কাঁকড়াগুলো না ম্যাক্সিমামই ছিল ছেলে কাঁকড়া। আর মেয়ে কাঁকড়া না হলে না কাঁকড়া খেতে আমার ঠিক একটা ভালো লাগে না। এক পিসই মাত্র কাঁকড়া ছিল মেয়ে, তো ভাবলাম এক পিসে কি হবে, তো সেই জন্য নিলাম না আর। তারপর বাড়ি চলে এলাম একটা বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়ে। আজকে বাজারে সিলভার কাপ মাছটা দেখে বেশ ভালো লাগছিল, তো সেই জন্য এই সিলভার কাপ মাছটাই নিয়ে এলাম। কিন্তু মাছটাকে না কেটে আনতে পারিনি, কারণ হচ্ছে বাজারে যে মাসিগুলো বসেন তারা বসেনি আজকে। আর মাছ বাড়িতে কাটা দু কামরার ফ্ল্যাটে যে কী একটা ঝক্কির বিষয়। যাই হোক, তো জলের নিচে রেখে মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এটাকে পিস করব। আর পিস করতে গিয়ে একটা ঝামেলা করেছি যে আগে পাখনাগুলো না কেটে আগে মুন্ডু কেটে দিয়েছি, ব্যাস সেই জন্য কত কাটতে অসুবিধা হচ্ছিল। আর এই যে পিসগুলো করে নিয়েছি, পিসগুলো বেশ বড় বড় পিস হয়েছে। আর যেহেতু মাছটা অনেক বড় ছিল, তো সেই জন্য এভাবে মাঝখান থেকে গাদা আর পেটি করে বার করেছি। ছোটোবেলা থেকেই না মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখানে ঠিকভাবে সেরকম মানে পরিবেশ না হওয়ার জন্য আর কাটা হয় না। আর বটিটাও আমাদের সেই রকম ধার, মানে কানও কাটে না আর কি। তো সেই জন্য অনেক গুতিয়ে গাতিয়ে এইভাবে মাছটা কেটে নিয়েছি। বলছিলাম না বটিতে ধার নেই, এই যে সামান্য একটা কাটা, নরম কাটা, সেটাও কাটে না। মাছটা খুব ভালো করে এবার কেটে ঠেটে নিলাম মনের মতো পিস করে। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর মাছ ধুতে কিন্তু আমার বেশ সময় লাগে। ছোটোবেলায় না মা এই মাছটা মোটেই রান্না করতে চাইতো না। মা বলতো যে এই মাছটা খেতে একদম স্বাদ লাগে না, কিন্তু আমার বেশ ভালোই লাগতো। আর একদিন মা খুব সুন্দর করে রান্না করেছিল, আমার টেস্টটা এখনও মনে আছে। এবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে বেশ সুন্দর করে ভাজতে হবে, একটু কড়া করে ভাজতে হবে। এই মাছগুলো একটু কড়া করে না ভাজলে কিন্তু ভালো লাগে না। আর কার্প জাতীয় যে কোনো মাছই একটু কড়া করে ভাজলে বেশ ভালো লাগে। মাছটা দেখো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাটা তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো এই তেলে আস্তে আস্তে ভেজে নেব। আর তারপর ওই মাছ ভাজা তেলেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। অ্যাকচুয়ালি এই মাছগুলো সবার খুব একটা ভালো লাগে না টেস্টটা, কেন জানি না, কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। তো মাছের দেখো পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে একটু জিরের গুঁড়ো, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। আর মশলা না আমি এভাবেই বেটে রেখে দিই, ফ্রিজে রাখলে কিন্তু দিন দুয়েক বেশ ভালো থাকে মশলা।
এদিকে আমার মশলাও বেশ সুন্দর করে কষে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দেব। আর জলটা না সবসময় উষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, কিন্তু আমি যেহেতু মানে সময় পাচ্ছি না, খুব তাড়াহুড়ো করে করছি, তো সেই জন্য ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। আর বেশ ভালো করে জলটা ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছ দিয়ে না ওই মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টকবগিয়ে ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে মাছের ঝোল। আর নামানোর আগে এর মধ্যে দিতে হবে একটুখানি পরিমাণে গরম মশলা। ছোটোবেলা থেকেই দেখেছি বাড়িতে না সবসময় গোটা মাছ আসতো। আমার বাবা গোটা মাছ কিনে আনতেন আর আমার মা সেটা নিজের হাতে কাটতেন। আর আমরা ভাই বোনরা, ঠাকুমা, পিসি সবাই মাকে গোল করে ঘিরে বসে থাকতাম মাছ কাটা দেখার জন্য। ভীষণ ভালো লাগতো সেই সব দিনগুলো। এখন তো আর সেই সব দিন আর নেই, কারণ মাও আর এখন পেরে ওঠেন না নিজের হাতে কাটতে। তবুও যখনই বাড়িতে যাই না, মাছ টাছ কিনে নিয়ে গেলে চেষ্টা করি গোটা নিয়ে যাওয়ার, যাতে সবাই দেখে খুব খুশি হন, ঠাকুমা মা সবাই দেখে যাতে খুশি হয়। খাবেন তো হয়তো ছোট্ট এক টুকরো, কিন্তু দেখেই না সব থেকে বেশি ভালো লাগে যে ওনারা খুশি হন দেখলে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।